আইসক্রিমের ক্যাটালগ বই সবকিছু আছে, লগে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ পাবেন। 200 লিটার একদম ইনটেক, এখনো চান গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সব আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ আছে, একদম ইনটেক।
200 লিটার। এটা কি সিঙ্গারের ভাইয়া?
সিঙ্গারে 200 লিটার, 200 লিটার এখনো ক্যাটালগ বইটাই সব আছে, ইনটেক ক্যাটালগ বই সবকিছু আছে।
200 লিটার। হুম হুম
200 লিটার একদম ইনটেক,
একদম ফ্রেশ।
একদম ইনটেক, লগে কার্টুন সহ আছে।
হুম
দাদা যমুনা 250 লিটার একদম ইনটেক, দেখেন ভিতরে আসেন দাদা, একদম ইনটেক।
হুম
এটা দেখেন সিঙ্গারে 220 লিটার,
220 লিটার।
220 লিটার। এদিকে আসেন দাদা, এদিকে আসেন, মালটা একদম কাছ থেকে দেখেন, একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
এখনো এটার ভিতরে এখনো দাদা 220 লিটার সেম দাম দাদা।
হুম, এটার প্রাইস কত?
মাছ একটার ভিতরে মুরগির মাংস, একটার ভিতরে গরুর মাংস আলাদা আলাদা রাখতে পারবে।
হুম হুম রংধনু, এটা রংধনু বলে না?
রংধনুর ভিতরে, এটার ভিতরে দাদা 7টা কালার আছে। ভিতরে ক্যাটালগ বই, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, ডিমের আইসক্রিমের ট্রাই। আবার একটা জিনিস দেখেন দাদা, এটা হচ্ছে আপনার খাবারের সুগন্ধ, মানে কি সুগন্ধ ছড়াবে, দুর্গন্ধ টেনে নিবে।
মানে হ্যাঁ হ্যাঁ,
এটা সিঙ্গারে লাল কালার ভিতরে কিন্তু একটা তার সিস্টেম আছে।
গর্জিয়াস।
হ্যাঁ, এটা দাদা রাত্রেবেলা করে আলোর মধ্যে জ্বলবে, এটা এটা একদম ইনটেক।
হুম, তারা একদম ফ্রেশ।
এই চান এখনো গ্যারান্টি ওয়ারেন্টি, এটার ভিতরে কাটা সবকিছু আছে দাদা, সবকিছু আছে, সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
দর্শক করতে পারবেন।
দেখেন ফ্রিজটা দেখেন দাদা, কত বড় ফ্রিজ, 250 লিটার হিসেবে ধরে।
হুম হুম এটার প্রাইস 2024 সালের।
এটা তাহলে লেটেস্ট মডেলের মাল, 135 বলে আপনি দেখাই দেন। 2024 সালের লেটেস্ট মডেলের মাল বলে।
হুম,
একটা জিনিস দেখেন দাদা, এটা হচ্ছে ডাবল গ্লাস, অনেক বড় দাদা, 470 লিটার, ব্ল্যাক কালার, 470 লিটার একদম।
ফ্রিজ ভাই, ব্ল্যাক কালারের, ভিতরে একদম হোয়াইট। ওয়াও, একদম ফ্রেশ।
আপনি এটা মারবেন, আইস খাবেন, এটাতে নিয়ে খাবেন। এটা তো 226 লিটার।
226 লিটার,
ডয়ার গুলো চান চার ডয়ার হলে কি সুন্দর ফ্রিজ দেখেন, একদম ইনটেক করে দাদা।
সাইড ডয়ার ভাই। হুম, কি ভাইয়া?
এটা দাদা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে দাদা ওয়াশিং মেশিন, আপনি চাইলে হাতে করে নিয়ে, এটা দাদা হচ্ছে 6 কেজি, 180 লিটার ডিপ ফ্রিজ।
ওয়াশিং মেশিন কয় লিটারই এটা? এর 100 ডিপ ফ্রিজ।
এই চান গ্লাস সিস্টেম, আপনি গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন, গ্লাস ছাড়াও ইউজ করতে পারবেন।
হুম, লাল কালারের ভিতরে খুবই গর্জিয়াস, 250 লিটার।
250 লিটার, 250 লিটার।
হ্যাঁ, এটা প্রাইস কত?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড চেয়ারম্যানঘাটা কেএসআরএমের অপরচিটে। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো জাহাজের এবং অকশনের ফ্রিজের আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন নি?
জি ভাইয়া ভালো আছি। আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আপনাকে দেখাবো দাদা যমুনা 250 লিটার যমুনা, একদম ইনটেক, একদম ইনটেক।
যমুনার একদম ইনটেক।
এখনো ভিতর থেকে চাই ইনটেক ট্যাপ আইসক্রিমের ক্যাটালগ বই সবকিছু আছে, লগে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ পাবেন।
একদম ফ্রেশ, 5 বছরের।
একদম ফ্রেশ, একদম ইনটেক, 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ পাবেন।
এটা প্রাইস কত?
এটা দাদা 25,000 টাকা দাম দিচ্ছি।
হ্যাঁ,
আপনার ভিডিওর জন্য আরো 2,000 টাকা কম, মাত্র 23,000 টাকা। শুধু আপনার ভিডিওর জন্য মাত্র 23,000 টাকা।
23,000 টাকা,
200 লিটার, 200 লিটার একদম ইনটেক।
200 লিটার।
এখনো চান গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ আছে। 200 লিটার, এটা দাম দিচ্ছি দাদা 22,000 টাকা।
এটার প্রাইস কত? 22,000 টাকা।
আপনার ভিডিওর জন্য 2,500 টাকা কম, 21,000 টাকা। আরো 1,000 টাকা কম, মাত্র 20,000 টাকা। একদম ইনটেক।
এটা কি সিঙ্গারের ভাইয়া?
সিঙ্গারে 200 লিটার, 200 লিটার এখনো ক্যাটালগ বইটাই সব আছে, ইনটেক ক্যাটালগ বই সবকিছু আছে।
200 লিটার। হুম হুম
5 বছরের গ্যারান্টি সহ আছে, মাত্র 20,000 টাকা পড়বে।
এটার প্রাইস কত? মাত্র 20,000 টাকা,
মাত্র 200 লিটার একদম ইনটেক,
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ইনটেক।
হুম
ওকে কার্টুন সহ আছে, একদম ইনটেক কার্টুন সহ আছে, মাত্র দাম পড়বে 20,000 টাকা,
হুম কয় টাকা ভাইয়া এটা?
মাত্র 20,000 টাকা দাদা, মাত্র 20,000।
আচ্ছা, তারপরে?
একটা দেখাবো দাদা যমুনা 250 লিটার, একদম ইনটেক। দেখেন ভিতরে আছেন দাদা, একদম ইনটেক। এখনো দেখেন ফুম, ইনটেক ফুম সহ আছে, একদম ইনটেক ফুম।
ওয়াও, একদম ফ্রেশ।
এখনো ফুমটা পর্যন্ত বের করা হয় নাই। এটা দাদা দাম পড়বে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা,
আপনি ভিডিওর জন্য 2,500 টাকা কম, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা,
মাত্র আরেকটা দেখাবো সিঙ্গারের 220 লিটার,
220 লিটার।
220 লিটার। এদিকে আসেন দাদা, এদিকে আসেন, মালটা একদম কাছ থেকে দেখেন, একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
এখনো এটার ভিতরে এখনো ফুম, ফুম তো ইনটেক ট্যাপ, এই দেখেন ইনটেক ট্যাপ, ফুম সবকিছু আছে, একদম ইনটেক, একদম ইনটেক।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মাত্র দাম পড়বে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আপনার ভিডিওর জন্য আরো 2,000 টাকা কম, মাত্র 20,000 টাকা। 220 লিটার পিস মাত্র 20,000 টাকা। 220 লিটার সেম দাম মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কত
220 লিটার পিস মাত্র 20,000 টাকায় দিচ্ছি,
ভাই? খুব ডিজাইনটা খুব সুন্দর ভাই,
খুব সুন্দর। আরেকটা দেখো দাদা সিঙ্গারের 208 লিটার, 208 লিটারের নিচে ডয়ার সিস্টেম দেখেন, নিচে ডয়ার সিস্টেম, আবার ডয়ার খুলে ইউজ করতে পারবে, আলাদা আলাদা ভাবে ইউজ করতে পারবে।
208 লিটারের। হুম
একটার ভিতরে মাছ, একটার ভিতরে মুরগির মাংস, একটার ভিতরে গরুর মাংস, আলাদা আলাদা রাখতে পারবে।
হুম খুব সুন্দর হয়েছে।
একদম ইনটেক মাল দাদা, এখনো ফুম, এটারও ফুম সহ আছে, একদম ফুম সহ আছে। 5 বছরের গ্যারান্টি আপনি সবকিছু দেখে নিতে পারবেন।
পরন পাটটা হয়েছে যে navy blue colour.
Navy blue একদম ইনটেক দাদা, কিন্তু মালটা গুলো কালারটা গুলো জোস।
হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটা মাত্র দাদা 24,000 টাকা পড়বে।
24,000 টাকা,
আপনার ভিডিওর জন্য 2,500 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
2,500 টাকা কম, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ও 22,000 টাকা। ধন্যবাদ।
আরেকটা দেখাবো দাদা রংধনুর ভিতরে, রংধনুর ভিতরে, এটার ভিতরে দাদা 7টা কালার আছে।
রংধনু, এটা রংধনু বলে না, কি বলেন?
এটার মধ্যে 7টা কালার আছে, ইনটেক কালার, 7টা কালার আছে।
মানে ডিসপ্লেতে 7টা কালার শো করবে।
হ্যাঁ, আপনি রাত্রেবেলা যদি বাতি জ্বালান ঘরের ভিতরে, দেখবেন শু করবে, লাইটের মধ্যে শু করবে।
হুম হুম হুম।
এটা সেম মডেল মাল দেখেন, এই এখনো হয়েছে ভিতরে ক্যাটালগ বই, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, ডিমের আইসক্রিমের টাই। আবার একটা জিনিস দেখেন দাদা, এটা হচ্ছে আপনার খাবারের সুগন্ধ, মানে সুগন্ধ ছড়াবে, দুর্গন্ধ টেনে নিবে।
মানে হ্যাঁ হ্যাঁ, ও
এটা এটার ভিতরে দেওয়া আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
22,000 টাকা পড়বে, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, এটাও সিঙ্গারের
আরেকটা দেখেন দাদা, এটা দাদা একটা সিঙ্গারের লাল কালার ভিতরে কিন্তু একটা তার সিস্টেম আছে।
গর্জিয়াস।
হ্যাঁ, এটা দাদা রাত্রেবেলা আলোর মধ্যে জ্বলবে। এটা রাত্রেবেলা আলোর মধ্যে জ্বলবে।
তারাবাতির মতন চলবে।
208 লিটার, এটার দাম পড়বে দাদা 22,000 টাকা।
এটাও 22,000 টাকা, একদম ফ্রেশ।
22,000 টাকা একদম ইনটেক। এই চান এখনো গ্যারান্টি ওয়ারেন্টি, এটার ভিতরেও কাটা সবকিছু আছে দাদা, সবকিছু আছে।
দর্শক আসলে ফ্রিজগুলো অনেক ফ্রেশ এবং মানসম্মত, আপনারা চাইলে নিতে পারবেন।
এখন দাদা একটা জিনিস দেখাবো।
জি দেখাও তো ভাইয়া।
এখন দেখেন দাদা ডাবল ডোর 520 লিটারের, 520 লিটার সামনে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম থাকবে।
ডাবল ডোরের 520 লিটার। হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ, বিদ্যুৎ আসবে, আবার ডিজিটাল ডিসপ্লে থাকবে, এটা আপনার জ্বলবে।
ওই ডিসপ্লের মাধ্যমে আপনি দেখে এটা কন্ট্রোল করতে পারবেন।
ডিসপ্লে সিস্টেম এটা আপনার জ্বলবে, কমানো বাড়ানো সবকিছু থাকবে, সবকিছু কন্ট্রোল করতে পারবেন। দেখেন ফ্রিজটা দেখেন দাদা, কত বড় ফ্রিজ,
ও একদম
একদম ইনটেক ফ্রিজ, 520 লিটার। আপনার ভিডিওর জন্য দাম দিচ্ছি দাদা 45,000, আরো 500 টাকা কম, মাত্র 40,000 টাকা দিয়ে দিচ্ছি দাদা, মাত্র 40,000, 520 লিটার ফ্রিজ, ডাবল ডোর।
45,000, 40,000 টাকা দিয়ে দিবা।
একটা টাকা দাদা 243 লিটার, এটা 250 লিটার হিসেবে ধরে। এটা দাম দিচ্ছি দাদা 23,000 টাকা, 23,000 দাদা।
এটার প্রাইস কত? 30,000, 23,000।
আপনার ভিডিওর জন্য আর 2,000 টাকা কম, মাত্র 21,000 টাকা দিয়ে দিচ্ছি, 243 লিটার ফ্রিজ, 243 লিটার 21,000 টাকা দিয়ে দিচ্ছি, 243 লিটার মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
কত হাজার টাকা? এইটাও 21,000 টাকা। হ্যাঁ,
আরেকটা দেখেন 2024 সালের লেটেস্ট মডেলের মাল, 135 ভোল্ট, আপনি দেখাই দেন 2024 সালের লেটেস্ট মডেলের মাল বলে, ঠিক আছে, 135 ভোল্টের মাল এটা।
2024 সালের।
নো স্টপ লেজার, কোনো স্টপ লেজার লাগবে না, ভিতরে স্টপ লেজার সেটিং করা আছে। একটা জিনিস দেখেন দাদা, এটা হচ্ছে double glass, double glass মডেলের ডাবল গ্লাস, এটা আপনার বাইরের লোক ইচ্ছে হবে না,
Double glass. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টেকসই মজবুত।
একদম মজবুত। 2024 সালের লেটেস্ট মডেল এটা বানাইছে আর কি। দেখেন
এটার প্রাইস কত ভাইয়া?
এটা দাদা আপনার ভিডিওর জন্য 24,000 টাকা পড়বে, আর 2,000 টাকা কম স্যার আপনার ভিডিওর জন্য একদম।
24,000 টাকা।
আপনি কাস্টমার, আপনার যত ফ্রেন্ড সব কিছুর জন্য একদম স্যার মাত্র 22,000 টাকা।
আচ্ছা,
আপনি ভিডিও দেখে যে কল করে বলবে যে দাদা আমি Science থেকে দেখে বলতেছি, ওই ভিডিওর জন্য মাত্র 2,000 টাকা কম দিয়ে দেবো, মাত্র 22,000 টাকা। অনেক বড় দাদা, 470 লিটার, ব্ল্যাক কালার, 470 লিটার একদম।
ফ্রিজ ভাই ব্ল্যাক কালারের, ভিতরে একদম হোয়াইট। ওয়াও, একদম ফ্রেশ।
এদিকে আসেন দাদা, এটার ভিতরে দাদা ডিপের ভিতরে আপনার আইস বক্স থাকবে, আইস বক্স, এই চান আইস বক্স থাকবে এক্সট্রা। আপনি এটা মারবেন, আইস খাবেন, এটাতে নিয়ে খাবেন। আপনার ভিডিওর জন্য 30,000 টাকা পড়বে, আপনার কাস্টমারের জন্য আরো দাদা 2,000 টাকা কম, মাত্র 28,000 টাকা পড়বে, মাত্র 28,000 টাকা।
30,000 টাকা, 28,000 টাকা।
আরেকটা দেখো দাদা সিঙ্গারের 360 লিটার, এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম করে দাদা, ড্রয়ার খুলে আবার ইউজ করতে পারবেন, ড্রয়ার সিস্টেম, নিচে আবার গ্লাস আছে, এই গ্লাস, গ্লাস সিস্টেম দাদা।
360 লিটার।
360 লিটার দাদা, এটা দাদা আপনার দাম পড়বে 26,000 টাকা, মাত্র 26,000।
কত দাম পড়বো? 26,000 টাকা।
26 পড়বে দাদা। মন চাইলে দাদা এগুলো খুলে, এগুলো খুলে দেখেন, আমি দেখাই আপনাকে।
হ্যাঁ, এগুলো খুলে ঢালাভাবে রাখা যাবে।
হ্যাঁ, এগুলো খুলে একটা গরু কেটে ভিতরে ঢুকে রাখতে পারবে।
হ্যাঁ, ডিপ কি বড় বিশাল।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, একটা গরু কেটে রাস্তা ঢুকে রাখতে পারবে। মাংস রাখার সিস্টেমও আছে দাদা, আলাদাভাবে এক্সট্রা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাদা আপনার ভিডিওর জন্য মাত্র 18,000 টাকা পড়বে, মাত্র 18,000 টাকা।
এটা দাম কত? 229 লিটার।
এটা ক্যাটালগ বই সব আছে, ডিমেন্ট এস্টিমেট সব কিছু আছে। এটা ড্রয়ার সিস্টেম, ড্রয়ার খুলে ইউজ করতে পারবে। এটা ড্রয়ার সিস্টেম, ড্রয়ার খুলে ইউজ করতে পারবে।
এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র 24,000 টাকা দাদা, 24,000 টাকা, 2,500 টাকা, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
24,000 টাকা। 23,000 টাকা। আর
এটা 226 লিটার।
226 লিটার
ড্রয়ার গুলো চান চার ড্রয়ার হলে কি সুন্দর ফ্রিজ দেখেন, একদম ইনটেক করে দেবে।
সাইড ডয়ার ভাই। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 22,000 টাকা,
মাত্র 22,000 টাকা। হ্যাঁ,
280 লিটার। দেখেন এটা উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল, 280 লিটার দাদা। এটা দাম পড়বে দাদা 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
আপনার পিঠের জন্য 2,500 টাকা, মাত্র 24,000 টাকা। লিটার ইলেকট্রা 320 লিটার।
নিচেটা কি ভাই?
নিচেটা হচ্ছে নরমাল, উপরটা হচ্ছে ডিপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নরমাল একটু বড়, 320 লিটার।
নর্মালটা একটু বড়। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা দাদা 18,000 টাকা দিয়ে দিচ্ছি, আপনি পিঠের জন্য 18,000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রিজটা।
আচ্ছা, 18,000 টাকা।
আরেকটা দেখেন ইলেকট্রা,
কি ভাইয়া?
এটা দাদা ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন
এটা হচ্ছে দাদা ওয়াশিং মেশিন, আপনি চাইলে হাতে করে নিয়ে, এটা দাদা হচ্ছে 6 কেজি, 6 কেজি কম্বল ওয়াশ করতে পারবেন এটার ভিতরে।
কয় লিটার এটা? 6 কেজি। এটা প্রাইস কত?
এটা দাদা মাত্র 5,000 টাকা পড়বে।
মাত্র এর 100 deep fridge.
180 litre deep fridge পেয়েছেন, গ্লাস সিস্টেম। আপনি গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন, গ্লাস ছাড়াও ইউজ করতে পারবেন, একদম ইনটেক করে দাদা।
আচ্ছা,
আপনি ভিডিওর জন্য দাম রাখছি মাত্র 18,000 টাকা, 2,500 টাকা, মাত্র 17,000 টাকা দিয়ে দিচ্ছি 180 লিটার ফ্রিজ।
মাত্র 18,000 টাকা, 17,000 টাকা।
আরেকটা দেখুন আপনার সিঙ্গারের 250 লিটার, 250 লিটার, 250 লিটার,
সিঙ্গারের লাল কালারের ভিতরে খুবই গর্জিয়াস, 250 লিটার। হ্যাঁ, এটা প্রাইস কত? মাত্র 16,000 টাকা। এটা কি এলইডি লাইট আছে না?
মাত্র 16,000 টাকা, 250 লিটার ফ্রিজ। হ্যাঁ লাইট আছে দাদা, এলইডি লাইট, এটা হচ্ছে LED light.
ওয়াও।